বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এগারোতম আসরের শুরু থেকে টানা হেরে খাদের কিনারায় উপনীত dhaka capital. অবশেষে নিজেদের সপ্তম ম্যাচে জয়ের দেখা পেল dhaka. রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুর্বার রাজশাহীর বিপক্ষে রীতিমতো তাণ্ডব চালিয়ে জোড়া সেঞ্চুরি তুলে নেন লিটন দাস ও তানজিদ হাসান তামিম। তাদের রেকর্ড গড়া দুশো একচল্লিশ রানের উদ্বোধনী জুটির কল্যাণে দুইশো চুয়ান্ন রানের পাহাড় গড়ে dhaka. বিপিএলের ইতিহাসে এটাই কোনো দলের সর্বোচ্চ রানের স্কোর। রেকর্ড করা ম্যাচে দুর্বার রাজশাহীকে পনেরো দশমিক দুই ওভারে একশো পাঁচ রানে ধসিয়ে দিয়ে একশো উনপঞ্চাশ রানের দাপটে জয় পেয়েছে dhaka. আজ লিটন তানজিদের রেকর্ড জুটিতে দলীয় রানের রেকর্ড গড়েছে dhaka capital. এদিন লিটন তানজিদের জোড়া সেঞ্চুরিতে এক উইকেটে রেকর্ড দুইশো চুয়ান্ন রান করে dhaka. বিপিএলের ইতিহাসে এর আগে দু হাজার উনিশ সালে চট্টগ্রামের বিপক্ষে চার উইকেটে দুইশো উনচল্লিশ রান করেছিল রংপুর রাইডার্স। সেই ম্যাচে অ্যালেক্স হেলস ও রিলি রোসো জোড়া সেঞ্চুরি করেছিলেন। টস জিতে ব্যাটিংয়ে নেমে রীতিমতো তাণ্ডব চালান ঢাকার দুই ওপেনার লিটন দাস ও তানজিদ হাসান তামিম। ইনিংসের প্রথম পাঁচ ওভারে আট দশমিক ষাট গড়ে স্কোর বোর্ডে বিয়াল্লিশ রান জমা করেন দুই ওপেনার। দশ ওভারের খেলা শেষে ঢাকার স্কোর বোর্ডে জমা হয় এগারো দশমিক পঞ্চাশ গড়ে একশো পনেরো রান। পনেরো ওভার শেষে ঢাকার সংগ্রহ দাঁড়ায় এগারো দশমিক ছিয়াশি গড়ে একশো আটাত্তর রান, আর বিশ ওভারের সংগ্রহ দাঁড়ায় দুইশো চুয়ান্ন রান। রানের পাহাড় ডিঙ্গুতে নেমে নয় দশমিক পাঁচ ওভারে একষট্টি রানে সাত উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় দুর্বার রাজশাহী। দলের ব্যাটিং বিপর্যয়ের দিনে জিম্বাবুয়ান ক্রিকেটার রায়ান ব্রোল উইকেটের এক পাশ আগলে রাখেন। তিনি বত্রিশ বলে সর্বোচ্চ সাতচল্লিশ রান করেন।